এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি সময় গরু ডাকতো তো ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহস্ত লেগে গেছে মাথায় খানা নামায় দিয়া মোহতামিম সাহেবের কাছে যায় বলতেছে চাকরি করব না কেন কটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব দেয় সব সবসময় গরু বলে শোয়া গেছি আজক গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম মোহতামিম সাহেব পুচ্ছে যে সরল সহজ মানুষ চেতলে তো রমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আয়সা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। ও তুমি দিনের বেলা চুলে গেলা চাকরি করবে না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করব দেখা বসে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কামত হয়ে গেছে আমি পোলসেরাতের পাশে যা দাঁড়ায় আসি পোলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করা একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা রাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয়ে যায় সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমগো গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছিয়ে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করব কম কম আমরা সামনের যে মাসটা আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্বিন সাবান হবে আসতেছে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলিম উলামা তালেবা আইমা ইমাম হক্কানি পীর মাশায়ে এদের সাথে আপনারা সহনુભুতির ব্যবহার করুন ইনশাআল্লাহ করব তো ইনশাআল্লাহ পक्का वादा পक्का वादा वादा আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন ওয়া মা আলাইনা ইল্লাল বালা